দুঃখ গঞ্জন করুণা ঘন কর্ম
দেবী তৎপ্রসাদাৎ মহেশ্বরী।
বাসুগাঁও শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রমে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ
ওম ভগবতী চণ্ডিকায় নমঃ। ওম ধামিষ্টাভ্যাং নমঃ। ওম হ্রীদর্শনভ্যাং স্বাহা। ওম হ্রীমর্দনভ্যাং ওম হ্রীমরণিকাভ্যাং ওম ওম করবিষ্টাভ্যাং স্বাহা।
12টি কুণ্ডে প্রস্তুত হচ্ছে।
ওম ধাম নমঃ। ওম হ্রীং ভগবতী স্বাহা। ওম হ্রীং ওম হ্রীং কবচায়। ওম হ্রীং ওম হ্রীং করবিষ্টাভ্যাং। চন্দনভূষিतं পট্টবস্ত্রপরিধাनं সর্বালঙ্কারভূষিतं কর্মসমাহিতम्। ওম হ্রীং চণ্ডিকা বৈ বিদ্মহে ত্রিপুরা বৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম হ্রীং চণ্ডিকা বৈ নমঃ। ওম ভূর্ভুবস্বঃ চণ্ডিকে দেবী या गच्छ या गच्छ यातिष्ठ यातिष्ठ या सन्निधयं कुरु पूजां गृहाण।
বাসুগাঁও শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রমে 12টি মহাকুণ্ডে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ।
সর্বৈশ্বর্যমতুलं প্রস্ফুটেন পরিগ্রহং বিতর্দুধমারভিতা মত্বৈগ্রতমভজत्। ওম ইত্যস্তগদা দেবী গম্ভীরন্তমিতা জগো দুর্গা ভগবতী ভদ্রা জয়দং ধরজতে জগৎ। ওম দেব।
मन्नाथ श्री जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः। ध्यानमूलं गुरुर्मूर्ति पूजामूलं पदं मन्त्रमूलं गुरुर्वाक्यं मोक्षमूलं गुरुकृपा। আর খাবো না এখন।
अहं सोमहनसङ्भरमहं दष्टावमुपमुसनं भगम् अहं दधमि दविमघनिस्माते सुप्राण्ये यजमानसंयाते अहं राशिसङ्गमनिवसनं ज्ञानं तान् मामेव यो दिवसति या प्राणिति यहिंसिनातोक्तम् अमन्तवमन्वक्ष्यन्ति श्रोधि श्रोतसधिवं वदामि अहमेव सविदं वदामि ज्येष्ठं देहि रूपमनुसेभिः यं कामये तं तमग्रं कृणामि तं ब्रह्माणं तं ऋषिं तं सुमेधाम् अहं रुद्राय पुरातनामि ब्रह्मधीशे सर्वहन्तु बाहु अहं जनसमदं विनर्म्यहं यदा पृथिव्याविवेशाम् अहं
তুমি আপন হারা আনিলে তুমি বিশ্ব জুড়ে, আনিলে তুমি বিশ্ব জুড়ে প্রেমের ধারা। আপন হারা ও গো ঠাকুর তুমি আপন হারা।
ধর্ম মহাসভায় তিনি বলেন, সব ধর্ম একই লক্ষ্য অর্জন করতে চায়, তাই পরস্পরের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। তিনি হিন্দু ধর্মের মূল শিক্ষাকে উপলব্ধি করে তা সমাজের শক্তি হিসাবে গড়ে তুলতে বলেন। তবে স্বামীজির ধর্মচেতনা কেবল সংকীর্ণ ছিল না, বরং সার্বজনীন মানবতাবাদে বিশ্বাসী ছিলেন তিনি। স্বামী বিবেকানন্দ তরুণ সমাজকে ভারতের পরিবর্তনের প্রধান শক্তি হিসেবে দেখতেন। তিনি তাদের উদ্দেশ্যে বলেছিলেন, আমাকে 100 বলিষ্ঠ তরুণ দাও, আমি ভারত বদলে দেব। বিবেকানন্দ কেবল আধ্যাত্মিক নয়, কর্ম ও অর্থনৈতিক উন্নয়নের কথাও বলেছিলেন। তিনি ভারতীয়দের স্বনির্ভর হতে উৎসাহিত করেন এবং পাশ্চাত্যের আধুনিকতা থেকে তার ইতিবাচক দিক গ্রহণ করার পরামর্শ দেন।
Development of the individual, and this development could only be achieved through education, self-discipline, and self-reliance. Today, as we stand at the threshold of a new era, Swami Vivekananda's message of Swadesh Chetana is more relevant than ever. We must take pride in our nation, its achievements, and its contributions to the world. We must work towards its progress, its development, and its growth. We must be the change that we want to see in the world. As Swami Vivekananda said, arise, awake, and don't stop until the goal is reached. So let us arise, let us awake, and let us work towards a brighter future.
ॐ नमो भगवते রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো ভগবতে রাম মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা।
की घड़ी में रामकृष्ण हमारे साथ है। सुख देवे निज भक्तन को, सुख देवे निज भक्तन को, अनाथों के नाथ है। ओम नमः पार्वती पतये।
হর মহাদেব।
सर्वं मम देव देव। ॐ नमः पार्वती
হর মহাদেব।
পূর্ণতাকে যুক্ত করে, তেজে রিক্ত করে খেলা, যেথা জীবের শুধু ঊর্ধ্বমুখে একা একা এগিয়ে চলা। ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব শম্ভু।
অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধ্যর্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। মাতা মে পার্বতী দেবী, পিতা দেব মহেশ্বর, বান্ধব শিব ভক্তশ্চ স্বদেশ ভুবনত্রয়म्।
আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। স্বামী বিবেকানন্দের মতো যিনি ব্রহ্মজ্ঞ ঋষি, যিনি বেদান্তের পরাকাষ্ঠা, যিনি বেদান্তের ব্রহ্মসত্য জগৎ মিথ্যাকে অনুভব করেছেন, তিনিও মহামায়ার কাছে প্রার্থনা করছেন, আমায় মনুষ্যত্ব দাও, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো।
সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মঞ্চে উপবিষ্ট পূজনীয় ধ্রুবানন্দজি মহারাজ, স্বামী কাশিকানন্দজি মহারাজ, দেবব্রতানন্দ মহারাজ আমার সামনে রয়েছেন, স্বামী প্রণবানন্দ মহারাজ এইদিকে, পরেশানন্দ মহারাজ। যাই হোক, বেশ শুনছিলাম ঠাকুরের নাম, ভজন কীর্তন। জানি যে আমাদের কথা ওবেলা হয়ে গেছে সাঙ্গ, এবার রেস্ট, ফলে শ্রোতার আসনেই থাকা আর কি, কিন্তু সে হবে না আর কি। তা যাই হোক, এত সুন্দর নাম যেমন মিষ্টি, তার কথাও তেমন মিষ্টি। ভাগবতে আছে যে হরি কথা সাধু সাধু পদে পদে, অ্যাট এভরি স্টেপ। এটা হচ্ছে সাধু মানে স্বাদযুক্ত, টেস্টি। কিন্তু প্রথমেই সেই স্বাদ আমরা পাই না। ভগবানের রস, ঈশ্বরীয় রস, সেই আনন্দ প্রথমেই পাই না, কিন্তু ধীরে ধীরে লেগে থাকলে ঈশ্বরের কৃপায় সকলেই সেই আনন্দ পেতে বাধ্য, পাবেনি। সেই জন্যে এই ছেড়ে দিলে চলবে না, লেগে থাকতে হবে। আমরা গাছ পুঁতে দিয়েই যদি ফল চাই হবে না, গাছ পুঁতে দিয়েই ফল চাইলে কি হবে? অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, কিন্তু কিছু বৃথা যাবে না। এটা কি লাগবে?